আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি ঢাকা। একদম এই যে রেডি হয়ে গেলাম, এখন নাস্তা খেতে যাব। নাস্তা খেয়ে হয়তো বা টাইম পেলে একটু সমুদ্রে যাব। 11টার দিকে আমরা চলে যাব হচ্ছে স্টেশনে। এই যে সব গুছগাছ শেষ, চাদর উঠায় ফেলছি, এই যে আসি, ব্যাগ ট্যাগ সব রেডি। আমরা একটু ছাদে উঠলাম। এই ছাদটা আগে অনেক সুন্দর ছিল, এই দোলনা নাই, আগে দোলনা ছিল এখানে। এই যে এদিক দিয়ে যাওয়া যায়, বুঝছো, এই সিঁড়ি দিয়ে ওইখানে উঠে যায়। আগে অনেক সুন্দর ছিল না হুমায়ুন? এখন পুরা একেবারে নষ্ট করা ফেলেছে। এখান থেকে পুরা খিচুড়ি ডিম আর গরু মাংস রান্না। চলো।
ওটাতে আপনি কাজ সেরে ফেলেন।
আর ওটা হ্যাঁ এখনই দিয়ে দেন।
চা কি এখন দিব? না
সবজি
বিশাল একটা প্রবলেম হয়েছিল। এখানে মিটে
লিপস্টিক লাগছে। আমরা নিরিবিলি থেকে নাস্তা খেলাম। এখন এই যে কাচ্চি ডাইনে যেতেছি, ট্রেনের জন্য খাবার নিতে। এবার এটার মধ্যে আইসা খাই নাই যাওয়ার সময়। হ্যাঁ ক্লোজ, এটা দেখাইতেছে বন্ধ।
এই বাবা, তুমি না নড়াইলে এগুলা খাইতা।
মিষ্টি পান খাইতেছে 20 টাকা না? এখানে কফি আছে। আমরা খাবার পাই নাই, কারণ লাঞ্চ শুরু হবে 12টায়, আমরা চলে যাবো 11:30টায়, এই জন্য আর আনি নাই। এখন চিন্তা করছি যে ট্রেনের খাবারই খেতে হবে।
মা, দেখো কি পাইছি।
ট্রেনের খাবারও ভালো, কিন্তু অনেক সময় শেষ হয়ে যায় যে স্টিকার।
হ্যাঁ।
আর আমরা নতুন অনেক কিছু কিনছিলাম, বালতি।
বাবা, দেখো কি পাইছি চিংড়ি।
এখন যে ওয়াসির বাবা এই যে এগুলা সব, এই যে বালতি টালতি এগুলো সব ওই হল ছাদের মধ্যে উঠে রেখে দেবে। জানি না থাকবে নাকি, কারণ গতবারের গুলাও আমাদের কিছুই পাইনি। যে আমাদের এই রুম, এবারে রংটা বেশি নষ্ট হয়েছে, রংটা করা থাকলে আরো ভালো লাগতো। এখনই তো বের হয়ে যাবো একদম। বারান্দা, এই বারান্দার দড়ি, আমাদের গাড়ি চলে আসছে, এখন চলে যাবো।
থেকে জানি।
আগে থেকেই
হ্যাঁ, আমি জন্মই নেই।
চলে যাচ্ছি আমরা কলাতলি থেকে।
ও তখন থেকে।
হ্যাঁ,
তখন থেকে জানো, জন্মের আগে থেকে।
হুম
যেন আল্লাহর কাছে ছিল।
এখানে আমরা আসছিলাম কালকে শুটকির মার্কেট। এখানে স্বপ্ন আছে না?
হুম
হ্যাঁ, স্বপ্ন থেকে তো চপস্টিক্স কিনবো।
হুম, এগুলা রিচ ম্যান সব আছে, সেলর।
মানে কক্সবাজার এখন কেউ খালি হাতে আসলে সমস্যা নেই, সব আছে। অনেকে
সব পেয়ে গেছে আপু, ইজি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ইনফিনিটি।
এতদিন আড়ং ছিল না, আড়ংও আসতেছে।
আরো আসতেছে।
আসছে না?
ওই যে কাজ চলতেছে, ওই যে আপনার গুনগাছতলা জামালের হোটেলের উপরে,
কোথায় হবে ওটা?
ও আচ্ছা, ও আচ্ছা, ওই যে কালকে হুমায়ুন স্বপ্নে গেছিলি না,
স্বপ্নার উপরে।
হুম
হ্যাঁ, ও এই যে এই কাছেই।
ওইটার উপরে। হুম, ওই যে শুটকি মার্কেট এখানে।
ও, তা তো অনেক ভালো।
এই স্বপ্ন না, ওই গুনগাছতলা স্বপ্ন, দুইটা
তাহলে
ভিতরে ভিতরে আর কি।
ভিতরটা শহরে।
ও আচ্ছা, শহরের ভেতরে
হুম,
এটা শহর না বাবা?
এটা তো tourist area, hotel
না, এটা হচ্ছে tourist area, hotel area
এটা শহর থাকবে
area, ভিতরে।
ভিতরে।
মানে ওইটা আর কি নর্মাল, ধরো বাজার টাজার,
মানে এরকম না।
মানে আবাসিক এলাকা।
আবাসিক এলাকা না।
না না না, ওইখানে গেলে তোমার ভালো লাগবে না। ওইটা ওই আমাদের আশকোনা আছে না,
বউ করতে পারবো বাবা,
না, আমি তো বিয়া করবো না।
ডলফিন মোড়,
করবে না।
এটা কি ইউনিভার্সিটি?
এটা হচ্ছে কক্সবাজার ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ,
মেজে খালি পান খাই জন্য।
আজকেও প্রচুর জ্যাম।
আজকে শনিবার যে, কালকে থেকে জ্যাম কমবে মনে হয়, রবিবার থেকে কমবে।
হ্যাঁ, কালকে হয়তো এই যে মোড়টা বড় শহর।
আরে অনেকে আছে আপু শুধু গোসল করতে আসছে, বুঝছেন আপু?
হ্যাঁ হ্যাঁ,
এসে গাড়ি রেখে নেমে গোসল করে।
হুম, জামাতে ইসলামের মিটিং, এই জন্য জ্যাম অনেক।
বাকি বয়স পরে বেটা।
স্টেশনটা অনেক সুন্দর করছে না? হুম, আজকে স্টেশনেও ভিড়।
সুমন আছে ঠিক কথা না কই কিন্তু জনগণের জন্য উপকার হয়নি।
কেন?
আপনি বৃষ্টির দিনে আসবেন, পুরো ভিজে যেতে হবে।
তাই অবশ্য অনেক ফাঁকা, এই জন্য দোতলা বিআরটিসি।
খোলামেলা বেশি।
ওইদিকে কি লাস্ট রোড না আর রোড নাই?
না, ওরা আবাসিক ওই যে হ্যাঁ।
বলে বলে
এই চাচারে নিলাম আমরা। এরকম স্টেশনে পাওয়া যায় এগুলা। যাক, ওনারা পাওয়াতে অনেক ভালো হয়েছে না, একসাথে সব গেল গা। আবার হ্যাঁ, আমরা চলে আসলাম স্টেশনে, এখন ওয়েট করতেছি
আঙ্কেল, এটা নামান যাবো না, ধরেন আপনি নামাই দিলেন দূরে, আমাদের লোকজন নাই, এগুলো হ্যান্ডেল।
ট্রেন আমাদের। ট্রেনটা ঘুরে এই লাইনে এসে দাঁড়াবে, এই লাইনে। আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। এই যে আমাদের কেবিন, এবার ডবল কেবিনটা আমরা পাই নাই, সিঙ্গেল কেবিন।
পানি লাগবে না?
পানি আছে, যে পানি আছে, আরেক বোতল আছে, 7 আপ আছে।
আর বোতল আছে।
তুমি কিছু হালকা কিছু নিয়ে আসা দরকার, আমাদের কিছু নিয়ে আসা দরকার ছিল।
কিন্তু একটা মনে হয় কিনা উচিত না, একটা কিনো। এই যে উপরে উপরে হাতে আর মানে জানা লাগে শেষ বসে বড়।
না না মনে কর।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, এই যে এখানে তো জানলা আছে যে।
পাশে যারা আরো।
এগুলো মনে হয় গ্রাম না?
সেটাই।
এই যে আমাদের কেবিন, এবার সিঙ্গেল কেবিন। আর এই যে এই সিটটা আর কি উপরে উঠাইলে উপরে চলে যাওয়া যাবে। তো আমরা পাঁচজন ভালো মতোই বসতে পারবো সুন্দর করে। কিন্তু বিশাল মানে স্পেস আছে মোটামুটি। এই যে নিচে সব লাগেজ, এদিকে, তারপরে এদিকে জায়গা আছে উপরে, আর জানালাটাও অনেক হোয়াইট। ওয়াসির বাবার হুমায়ুন গেছে নামাজ পড়তে। আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চ করে এখান থেকে লাঞ্চ অর্ডার দিব, মোরগ পোলাও। তারপরে আর কি উপরে ফাতেহা হুমায়ুন চলে যাবে ঘুমাইতে।
এই মা হচ্ছে তো।
এদিকে মনে হয় সব সিঙ্গেল কেবিন গুলো। এদিকে মনে হয় বৃষ্টির পানি তেমন হয়েছে না, বৃষ্টির পানি তেমন হয়েছে।
পাহাড় ধসে পড়ছে।
হুম হুম খুব সুন্দর Scenery, সব গ্রিন, দেখলে চোখ মনে কি চোখ শান্তি পাইতেছে।
I want to be my daddy. এই মামা দেখো, এটা একটা হাড়,
এত সুন্দর।
এটা বুক পরে ভেঙে গেছে। I want to be my dad and dead alive.
দুপুরের খাবার chicken biryani শেষ না? মোরগ পোলা কালে ইয়া খিচুড়ি আর মুরগি।
I want to be my dad in 1980.
Yogurt, sweet yogurt.
আবার দই দাও, দই খাইতেছে,
খারাপ না ভাইয়া, আপনার মজা আছে।
মজা আছে। আমরা চট্টগ্রামের কাছাকাছি চলে আসছি, কি সুন্দর জিনিস।
না, ট্রেনে খারাপ জিনিস নেবে না। এই
না আমি চা খাবো।
না, লাস্ট।
আমরা চট্টগ্রাম চলে আসছি। এই যে আরেকটা ট্রেন থেমে আসছে, এটার নাম কি? এটা মনে হয় আর ঢাকা থেকে আসছে না, এটা মনে হয় ঢাকা যাইতেছে, চট্টগ্রামের ট্রেন। অনেক কিছু খাইলাম, কফি টফি, এখন একদম ফুল।
অন্যতম হল ময়নামতি বৌদ্ধ সভ্যতার ধ্বংসাবশেষ, ওয়ার সিমেট্রি, শালবন বিহার, বাখরাবাদ গ্যাস উত্তোলন কেন্দ্র ইত্যাদি।
আপনাদের স্বাচ্ছন্দ্য ভ্রমণই আমাদের কাম্য। ধন্যবাদ।
আমরা কুমিল্লা পার হতেছি।
রাত নাই তো।
আমাদের এয়ারপোর্ট স্টেশন চলে আসতেছে, চলে যাবো এখন। এই যে ওয়াসি,
সবাই আমি মন খারাপ, আমি বাংলাদেশ গ্রিসে যাইতেছি।
সে গ্রিসে যাইতে চায় না, আমাদের ব্যাগটাকে রেডি করে ফেলছি, এখন নেমে যাবো। ও ওই যে উপরের ব্যাগগুলো নামাও না।
Ooh, that thing is rain. Shovel, shovel, bang.
হুম।
Shovel, rain.